চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির নির্বাচনে দেশের সেরা প্রার্থী বিশিষ্ট শিল্প উদ্যোক্তা আমিরুল হক। বাংলাদেশের ব্যবসা ও শিল্প খাতের অগ্রযাত্রায় 4 দশকেরও বেশি সময় ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে দেশের ইতিহাসের অন্যতম বিশিষ্ট শিল্প উদ্যোক্তা মোহাম্মদ আমিরুল হক। শিল্প উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি ও উদ্যোক্তা বিকাশে অসামান্য অবদানের জন্য তিনি ব্যবসায়ী সমাজের আস্থায় প্রতীক হয়ে উঠেছেন। ব্যবসায়িক নেতৃত্বে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এই সফল উদ্যোক্তা। আসন্ন আগামী 1 নভেম্বর 2025 অনুষ্ঠিতব্য চট্টগ্রাম চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সিসিসিআই নির্বাচনে তিনি ইউনাইটেড বিজনেস ফোরাম ইউবিএফ এর নেতৃত্বে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ব্যবসায়ী মহলের মতে, অভিজ্ঞতা, সততা ও দৃষ্টিভঙ্গিতে তিনি দেশের অন্যতম সেরা প্রার্থী আমিরুল হক। সিকম গ্রুপ ও প্রিমিয়ার সিমেন্ট মিলস পিএলসি এর প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আমিরুল হক বাংলাদেশের শিল্প খাতে আধুনিক ব্যবস্থাপনা ও প্রযুক্তি নির্ভর উৎপাদন ব্যবস্থার সূচনা করেছেন। তার উদ্যোগে পেট্রোকেমিক্যাল, শিপিং, বীজ প্রক্রিয়াকরণ, ভোজ্য তেল শোধনাগার, আটাকল, চিংড়ি হ্যাচারি, ব্যাগ ও শেক উৎপাদন এবং রিয়েল এস্টেট সহ একাধিক খাতে দেশি বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে তিনি LPG Operators Association of Bangladesh LOAB এর সভাপতি এবং ডেল্টা এলপিজি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। 2024 সালের ডিসেম্বরে অনুষ্ঠিত নির্বাচনে তিনি 2025-2026 মেয়াদের এলওএবি এর সভাপতি নির্বাচিত হন। সম্প্রতি এক আলোচনা সভায় আমিরুল হক মন্তব্য করেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও শিল্পবান্ধব নীতির মাধ্যমে দেশের টেকসই প্রবৃদ্ধি অর্জন করা সম্ভব। যথাযথ নীতির অভাবে দেশে নতুন ব্যবসায়ী প্রজন্ম তৈরি হচ্ছে না। দেশে একটি আদর্শ ব্যবসায়ী নীতি তৈরির মাধ্যমে ব্যবসার এক নতুন সূচনা করার পরিকল্পনা করছেন এই শিল্প উদ্যোক্তা। আমিরুল হক অতীতে Chattogram Chamber of Commerce and Industry CCCI এবং Bangladesh Chamber of Commerce and Industry FBCCI এর পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার দক্ষ নেতৃত্ব, নৈতিকতা ও দূরদৃষ্টিসম্পন্ন দৃষ্টিভঙ্গি তাকে ব্যবসায়ী সমাজে এক অনন্য অবস্থানে নিয়ে গেছে। দেশের শিল্প ও বাণিজ্যে অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি একাধিকবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিআইপি কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন হিসেবে সম্মানিত হয়েছেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে স্নাতক এবং যুক্তরাজ্য থেকে স্নাতকোত্তর ডিগ্রিধারী এই সফল উদ্যোক্তা মনে করেন, দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে নীতি নির্ভর, স্বচ্ছ এবং উদ্ভাবনী নেতৃত্ব অপরিহার্য। ব্যবসায়ী মহলের প্রত্যাশা, চট্টগ্রাম চেম্বারের আসন্ন নির্বাচনে আমিরুল হকের জয় বাংলাদেশের শিল্প ও বাণিজ্য খাতকে নতুন দিক নির্দেশনা দেবে এবং তরুণ উদ্যোক্তাদের অনুপ্রাণিত করবে। শিল্প অভিজ্ঞতা, সততা ও দূরদর্শী নেতৃত্বের কারণে আসন্ন নির্বাচনে আমিরুল হকই সেরা প্রার্থী। তারা বিশ্বাস করেন, তার নেতৃত্বে চট্টগ্রাম চেম্বার নতুন উচ্চতায় পৌঁছাবে এবং বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম দেশের অর্থনীতিতে আরও বড় ভূমিকা রাখবে।